নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো নারকেল পনির কোফতা। তার জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। পেঁয়াজ, আদা, টমেটো, রসুন, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ আলু আর কিছুটা দারচিনি, এলাচ, লবঙ্গ। তবে চলুন শুরু করা যাক রান্নাটা। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা এবার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাগুলো। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা কুচি, কয়েকটা রসুন আর পেঁয়াজ কুচোনো, খানিকটা কাজু বাদাম, চার মগজ, নুন। এবার এগুলো সব একসাথে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়েই তৈরি হবে আমাদের কোফতার গ্রেভিটা। মশলাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে কিছুক্ষণ ফোটাবো। এটা সেদ্ধ হতে হতে পাশে আমরা কোফতার বলগুলো রেডি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, কুচনো আদা, কুচনো কাঁচা লঙ্কা, একটু সামান্য চাট মশলা, ধনে গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো। এবার দেবো ম্যাশ করে রাখা পনির। এর মধ্যে অ্যাড করলাম খানিকটা গরম মশলা গুঁড়ো, রোস্টেড বেসন বড় চামচের দু চামচ, নুন, কাসুরি মেথি। আপনাদের কাছে ধনে পাতা থাকলে আপনারা ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি কাসুরি মেথি দিলাম। সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বেসনটা আমার কাছে আগেই রোস্টেড ছিল তাই আমি দিয়ে দিলাম। সব উপকরণগুলো আমার সব একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বল তৈরি করে নেব।
বলগুলো আমার রেডি করা হয়ে গেছে। রোস্ট করা বেসনের মধ্যে একটু কোট করে নেব। বলগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি সব বলগুলোকে ডিপ ফ্রাই করে নেব। এই বলগুলো চাইলে চায়ের সাথে বিকেলে টিফিনেও খুব ভালো লাগে খেতে। বলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে এই মশলাটাকে আমি মিক্সিতে দিয়ে ঠিক পেস্ট বানিয়ে নেব। গ্রেভিটাকে আমরা একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। গ্রেভিটা ছেঁকে নিলে খেতে খুব ক্রিমি ক্রিমি লাগে। কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার গরম হয়ে গেছে, তার মধ্যে ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। এবারে দিয়ে দেব ছেঁকে রাখা ওই মিশ্রণটা। এবার সব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবার খানিকক্ষণ গ্রেভিটাকে ফুটতে দেব, তারপরে ওই বলগুলো অ্যাড করে দেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এবারে একে একে বলগুলো দিয়ে দেবো। এবারে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি আর তেল আর কাশ্মীরি লঙ্কা একসাথে রেখেছিলাম সেই মিশ্রণটা। রেডি হয়ে গেছে আমার পনির আর নারকেলের কোফতা। কেমন লাগলো জানাবেন আমার এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।